আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন আশা করি ভালো আছেন। দেখুন আমার এই বাছুরটার ল্যাম্প স্কিন ডিজিজ হয়েছে বা হয়েছিল, এখন প্রায় সেরে যাওয়ার পথে। আজকে 15 দিন মতো বয়স ল্যাম্প স্কিন ডিজিজের। এখন আমার এই বাছুরটার ল্যাম্প স্কিন যেদিন হয় একদিনে এরকম ওঠা ওঠে। দেখুন কি পরিমাণ উঠেছে, দেখতে পাচ্ছেন, চোখ মুখ ঢেকে গেছে, একদিন ওঠে। যাই হোক মাশাল্লাহ, আমি ট্রিটমেন্ট করার পরে দ্বিতীয় নতুন করে আর কোনোটা উঠেনি। এখন এই পাটা ফুলে গেছে বা এখন নতুন করে ফাটে যাচ্ছে, দেখছেন ফাটে যাচ্ছে। এই ফাটে গেলেই ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে বা সুস্থ হয়ে যাবে, আমি আশাবাদী। তা যাই হোক, আমি এই বাছুরটার কি ট্রিটমেন্ট দিছি আপনাদের মাঝে এখন তুলে ধরবো এবং এখন আবার নতুন করে ডোজ দেব, যেহেতু ডোজ শেষ হয়ে গেছে আজ থেকে 12 দিন মতো আগে, পরপর 3 দিন দিছিলাম, তাতে ইনশাল্লাহ মেলা খানিকটা সুস্থ। এখন নতুন করে আবার দিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, এই দেখুন আমার হাতে রয়েছে এখন এলএসপি ইন্টারএগ্রো কোম্পানির, রয়েছে টাপনিল এসকেপ কোম্পানির, রয়েছে হিস্টাবেট একমি কোম্পানির। আমি এখন এই তিনটা ঔষধই এর শরীরে দেব, কোনটা কতটুকু দেব আপনাদের অবশ্যই দেখাবো এবং বলবো। এই যে এখানে এলএসপি নিছি 6 সিসি, টাপনিল নিছি 6 সিসি, হিস্টাবেট নিছি 2 সিসি। এটা আমি এর এখন দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়া, এই দিয়ে দিলাম। গভীর মাংস দেবেন যেহেতু বাচ্চা গরু। এই দেওয়া হয়ে গেল।